সত্যি আমাদের ত্রিপুরা রাজ্যের হাইকোর্ট ত্রিপুরা রাজ্যের গর্ব। ত্রিপুরা রাজ্যের হাইকোর্টের বিচারপতিগণ ত্রিপুরা রাজ্যের গর্ব। তারা সবসময় ত্রিপুরা রাজ্যের কর্মচারীদের দুঃখ, ত্রিপুরা রাজ্যের কর্মচারীদের বঞ্চনা অবসানে সঠিক সিদ্ধান্ত বা সঠিক জাজমেন্ট দেয়। যখনই ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা বারবার বঞ্চনার শিকার হয়, সরকার থেকে কোনো বঞ্চনা অবসানে কোনো সঠিক উত্তর না পায়, তখন ত্রিপুরা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং ত্রিপুরা হাইকোর্টের কাছে গেলে কিন্তু হাইকোর্ট সবসময় কর্মচারীদের কথা শুনে তারা বঞ্চনার প্রতিকারে সঠিক সিদ্ধান্ত বা সঠিক জাজমেন্ট দিয়ে আছে। যুগ যুগ ধরে প্রচুর বঞ্চনা এরকম হয়েছে যে বঞ্চনা অবসানে ত্রিপুরা হাইকোর্টে গিয়েছে, তা 2012 সালের বিজ্ঞান শিক্ষক হোক, তা পিডাব্লিউডির কর্মচারীরা হোক, তা টেট শিক্ষকরা হোক, কিংবা অনিয়মিত কর্মচারীরা হোক, কিংবা সর্বশিক্ষা শিক্ষকরা হোক, কিংবা সকল শিক্ষা কর্মচারীরা হোক, অশিক্ষক কর্মচারীরা হোক, বা অঙ্গনওয়াড়ি কর্মীরা হোক, সবাই যখন ত্রিপুরা হাইকোর্টে গিয়েছে, বা এসপিও জওয়ানরা হোক বা অঙ্গনওয়াড়ি কর্মীরা হোক, তখনই কিন্তু হাইকোর্ট তাদের প্রতি একটা পজিটিভ রেসপন্স দিয়েছে, যার জন্য হাইকোর্টকে আমরা সত্যিই ত্রিপুরা গর্ব বলতে পারি। অনিয়মিতদের ঠকাতে সরকারের অনেক ধরনের কার্যকলাপ, অনেক ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকে। সেই সিদ্ধান্তগুলি হাইকোর্টের নির্দেশে পুরো বেআইনি হয়ে যায়। অনিয়মিতদের একদিনের যে বিরতি, তাহা অগ্রাহ্য করলো আদালত এবং অনিয়মিত কর্মচারীর পক্ষে হাইকোর্ট থেকে জাজমেন্ট দিয়েছে। কিভাবে কিভাবে অনিয়মিত কর্মচারীরা বর্তমান সময়ে বঞ্চনার শিকার হচ্ছে, তারা যথাসময়ে যখনই হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, হাইকোর্ট কিন্তু পজিটিভ রেসপন্স দিয়েছে এবং দিয়ে আসছে। এই ধরনের একটা কেস ত্রিপুরা হাইকোর্টে উঠেছে, কেসের জাজমেন্ট এসেছে, জাজমেন্ট কিন্তু কর্মচারীর পক্ষে গিয়েছে, অর্থাৎ কর্মচারীর যে বঞ্চনা হয়েছে সে বঞ্চনা দূরীকরণের জন্য হাইকোর্টে গিয়েছে, হাইকোর্ট কিন্তু কর্মচারীর পাশে ছিল। এখানে যে নিউজ দুটো উঠে এসেছে, একটা স্যন্দন পত্রিকা আজকে প্রভাতী দৈনিক, আরেকটা প্রভাতী দৈনিক প্রতিবাদী কলম উঠে এসেছে। স্যন্দন পত্রিকা হেডলাইনটা হলো, অনিয়মিতদের ঠকাতে সরকারের শঠতা, বেআইনি হাইকোর্টের নির্দেশ। প্রতিবাদী কলমের আজকের হেডলাইনটা হলো, অনিয়মিতদের একদিনের বিরতি অগ্রাহ্য করলো আদালত। এখন জাজমেন্টটা কী এসেছে, কী নিয়ে কেসটা উঠেছে আমরা দেখে যাচ্ছি। এই কেসের পরিবর্তে আমরা বলতে পারি হাইকোর্ট একটা পজিটিভ রেসপন্স দিয়েছে অনিয়মিত কর্মচারীদের পক্ষে। বর্তমান সময় ত্রিপুরার যে প্রচুর সংখ্যক অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীরা আসে, যারা হাইকোর্টের দ্বারস্থ হয়তো জয়ী হয়েছে বা পেন্ডিং পড়ে আছে বা হয়তো হাইকোর্টের দ্বারা যাওয়ার চেষ্টা চলছে। যেমন এসপিও জওয়ানদের বেতন বৃদ্ধি পেয়েছে হাইকোর্টের রায়ের ফলে, সর্বশেষ শিক্ষকদের রেগুলারাইজেশন হাইকোর্টের রায় দিয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাচুইটি প্রদান হাইকোর্টের রায় দিয়েছে। যদিও হাইকোর্টের রায় যদি সরকার মানতে না চায় তাহলে সুপ্রিম কোর্টে যেতেই পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু হাইকোর্ট সবসময় কিন্তু পক্ষেই রায় দিয়ে আসছে। স্বাস্থ্য দপ্তরের জিডিএ কর্মচারীর পক্ষে কিন্তু হাইকোর্ট একটা ভালো একটা রায় দিয়েছিল। এখানে অনিয়মিতদের নিযুক্তিতে একদিনের কৃত্রিম বিরতিতে অগ্রাহ্য করার নির্দেশ জারি করলো হাইকোর্ট। সম্প্রতি প্রদত্ত রিট মামলা রায়ে উচ্চ আদালত বিচারপতি টি অমরনাথ গৌড় রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন রিট আবেদন করে নিয়মিত চাকরির সাথে অনিয়মিত নিযুক্তকরণের 50% যুক্ত করে পেনশন সহ অন্যান্য অবসরকালীন আর্থিক প্রাপ্য প্রদান করার জন্য। কর্মচারী হলো সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের অধীন ত্রিপুরা সমাজ কল্যাণ উন্নয়ন পর্ষদের করণিক, রিট আবেদনকারী মিনা দেব। এখানে ঘটনা হলো, উনি 1987 সনে চাকরি পেয়েছে, 1987 সনে অনিয়মিত কর্মচারী পদে চাকরি পেয়েছে। তারপর ওনাকে রেগুলেশন করা হয় 2011 সালে। টানা টানা উনি কত বছর চাকরি করেছে অনিয়মিত কর্মচারী হিসেবে? 1987 থেকে 2011, প্রায় 24 বছর উনি অনিয়মিত চাকরি করে এসেছে, অনিয়মিত পদে চাকরি করে এসেছে, কোনো রেগুলেশন নেই, স্বল্প বেতনে চাকরি করে এসেছে। ত্রিপুরা যেমন প্রচুর অনিয়মিত কর্মচারী আছে, চুক্তিবদ্ধ কর্মচারী আছে, যারা স্বল্প বেতনে চাকরি করে আছে, উনি কিন্তু সেই স্বল্প বেতনে চাকরি করেছে। 2011 সালে গভর্নমেন্ট বা সরকার রেগুলেশন করতে বাধ্য হয় সব কিছুর চাপ বা হাইকোর্টের রায় অনুসারে। যখন এই করণিক যখন পেনশনে গিয়েছে, পেনশনে যাওয়ার পর সরকার থেকে 2020 সালে 31 জানুয়ারি উনি পেনশনে যায়। পেনশনে যাওয়ার পর সরকার কি করেছে, 2011 সালে উনি রেগুলেশন হয়েছে, 2020 সাল অর্থাৎ 9 বছরের চাকরির মেয়াদ ধরে ওনাকে পেনশন, গ্র্যাচুইটি, লিভ স্যালারির টাকা ওনাকে দেওয়া হয়েছে। কিন্তু সরকারি গাইডলাইন্স অনুযায়ী কোনো যদি অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ করা হয়, তাহলে অনিয়মিত কর্মচারী পদে যে সময়টুকু ছিল তার 50% কাউন্ট করতে হয়। অর্থাৎ উনি 24 বছর যদি অনিয়মিত কর্মচারী পদে থেকে থাকে, তাহলে সেখান থেকে 12 বছরের টেনে আনা হবে সার্ভিস বুকে। টেনে এনে 12 বছরের তো ওনাকে ফাইন্যান্সিয়াল বেনিফিট তো দেওয়া সম্ভব নয়। ওই 12 বছরের উপর ভিত্তি করে ওনাকে পেনশনটা দেওয়া হবে, 12 বছরের উপর ভিত্তি করে ওনাকে গ্র্যাচুইটি দেওয়া হবে। ধরে নাও যদি এখন পেনশন উনি 9 বছরের চাকরির মেয়াদে যদি ধরে নাও পেনশন 10,000 টাকা পায়, ওই যদি 12 বছর টেনে আনা হতো, হয়তো 10,000 টাকা টাকা পেনশনটা 15,000 টাকা হতো। গ্র্যাচুইটি ধরো উনি 2 লাখ টাকা পেয়েছে 9 বছরের চাকরি মেয়াদে, আরও 12,000 টাকা যদি টেনে আনা হয় তাহলে গ্র্যাচুইটি ডাবল হয়ে যেত। তাই ওই যে ওনার অনিয়মিত কর্মচারী পদে যে সময়টা ছিল, ওই সময়টা টেনে আনা না জন্য ওনাকে অনেকটা ফিনান্সিয়ালি লস হতে হয়েছে। এমনিতে উনি চাকরির টোটাল উনি চাকরি করেছে 33 বছর, এর মধ্যে ওনার 24 বছর অনিয়মিত পদেই চলে গিয়েছে। তাহলে উনি বাকি যে 9 বছর, 9 বছরের মেয়াদে ওনাকে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। তাহলে ওই যে খালি সময়টা, ওইটা কেন কাউন্ট করা হয়নি, এই বিষয়ে উনি হাইকোর্টে কেস করেছে। হাইকোর্ট কিন্তু ওনার পক্ষে রায় দিয়েছে। এখন সরকার একটা এখানে কারচুপি করেছে, বর্তমান সরকার কারচুপি করেছে সেটা বলবো না, তৎকালীন বামপন্থী সরকারের কথাই বলছি। উনাকে যখন নিয়োগপত্রটা দেওয়া হয়েছিল, কি করা হয়েছিল, একদিনের কর্মবিরতি দেওয়া হয়েছিল। অর্থাৎ তুমি অনিয়মিত কর্মচারী পদে ধরো তুমি চাকরি করেছো 2011 সালের 1 জানুয়ারি পর্যন্ত, তুমি ধরো অনিয়মিত পদে চাকরি করেছো, তোমাকে নিয়মিতকরণ করা হয়েছে, 2 জানুয়ারি করা হয়নি, নিয়মিতকরণ করা হয়েছে 3 জানুয়ারি। তাহলে মাঝখানে একদিন গ্যাপ পড়েছে। সরকার বলেছে উনি তো কন্টিনিউয়াসন হয়নি ওনার সার্ভিসটা, ওনার সার্ভিসটা যদি কন্টিনিউয়াসন হতো তাহলে ওনাকে ওই বেনিফিটটা দেওয়া হতো। ওনাকে বলছে একদিন তো উনি চাকরি করেনি, একদিন তো উনি বিনা বেতনে ছিল, তাই ওই সার্ভিসটা কন্টিনিউশন হয়নি বলে ওনাকে সেই বেনিফিট দেওয়া হবে না। কী ধরনের কারচুপি, একদিনে ইচ্ছা করে একদিন কর্মচারীকে বাড়িতে বসিয়ে রাখা হয়েছিল যাতে সেই বেনিফিটটা না দেওয়া হয় বা না কীভাবে বেনিফিটটা না দিয়ে ওনাকে বঞ্চনা করা যায়। যুগ যুগ ধরে ত্রিপুরা অনিয়মিত কর্মচারীর সাথে সেইভাবে বঞ্চনা হয়ে যাচ্ছে, সেই বঞ্চনা অবসানেই কিন্তু কর্মচারী হাইকোর্টে গিয়েছে এবং হাইকোর্টে জয় হয়েছে। বর্তমান সরকারের অধীনে প্রচুর সংখ্যক অনিয়মিত কর্মচারী আছে। স্বাস্থ্যতে জিডিএ কর্মচারীরা যারা আছে, তাদের রেগুলেশনের জন্য বা সমকাজে সমবেতন এখনও কার্যকর করা হয়নি। অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাচুইটি কার্যকর করা হয়নি। এসপিও জওয়ানদের বেতন স্বাভাবিক কিছুটা বাড়া হয়েছে, আরও বৃদ্ধি করা দরকার, সেটা বৃদ্ধি করা হয়নি। পাম্প অপারেটরের বেতন এখনও ঝুলে আছে। আশাকর্মী বা আমাদের রেগা কর্মচারীর বেতন এখনও সেইভাবে বৃদ্ধি করা হয়নি। সর্বশেষ শিক্ষক, সম্মানিত শিক্ষকদের বেতন রেগুলেশন রায় দিয়েছে, সেটা এখনও কার্যকর করা হয়নি। মানে প্রচুর সংখ্যক অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী আছে বর্তমানে এই ত্রিপুরা রাজ্যে, যারা যুগ যুগ ধরে বঞ্চনার শিকার হয়ে আছে এবং বঞ্চনার শিকার হচ্ছে। তবে হাইকোর্টে যে এই প্রথম এরকম রায় দিয়েছে এরকম নয়, হাইকোর্টে আরও এই ধরনের প্রচুর কেস উঠেছে। প্রচুর কেসগুলোকে পর্যবেক্ষণ করে হাইকোর্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে কর্মচারীদের পক্ষে রায় দিয়েছে এবং কর্মচারীর কল্যাণে রায় দিয়েছে। এই যে উনি 23 বছর, 24 বছর অনিয়মিত পদে ছিল, এটাই কিন্তু জীবনের সবচেয়ে বড় লস। এখনও ত্রিপুরা রাজ্যে প্রচুর সংখ্যক অনিয়মিত কর্মচারী আছে যারা 20 বছর, 25 বছর, 22 বছর ধরে অনিয়মিত পদে চাকরি করছে। নিয়মিতকরণ হবে কিনা সেই নিয়ে এখনও সন্দিহান আছে। যদি নিয়মিতকরণ করা না হয়, চাকরির অবসর করলে গ্র্যাচুইটি দেওয়া হবে না, লিভ স্যালারি দেওয়া হবে না, পেনশন বেনিফিট দেওয়া হবে না, কিছুই দেওয়া হবে না, খালি হাতে, ঝুলা শূন্য হাতে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে এবং 1 টাকা এক্সট্রা কিছু দেওয়া হবে না। তাই বর্তমান সময় অনিয়মিতদের নিয়মিতকরণ করা খুবই দরকার, ভীষণ ডকুমেন্টের প্রতিশ্রুতি নিয়মিতকরণ করা দরকার। বিগত সরকারও অনিয়মিত কর্মচারীদের সাথে বঞ্চনা করে আছে, বর্তমান সরকারও সেই বঞ্চনাকে দীর্ঘায়িত করছে, তার শেষ করার কোনো পরিকল্পনা নিচ্ছে না। মে মাসে সেক্রেটারিয়েট অভিযান হচ্ছে, মহাকরণ অভিযান হচ্ছে, আশা করি সেই অভিযানের মাধ্যমে কিছুটা পজিটিভ রেসপন্স পাওয়া যাবে। সামনে সরস্বতী কমিশন আছে, সরস্বতী কমিশনের কাছে রিপোর্ট যাওয়ার আগেই যদি রেগুলেশন করে দেওয়া হয়, সেই পরিমাণ টাকা কেন্দ্র থেকে আসবে। সব কিছু মিলিয়ে 2025টা হলো লাকি ইয়ার। 2025-এ যদি কিছু হয়, অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে যদি কিছু জুটে তো জুটলো, আর না হলে এইভাবেই চলতে থাকবে, এইভাবেই বঞ্চনা দীর্ঘায়িত হবে। এই যে অনিয়মিত কর্মচারীদের পক্ষে যে কেসটা উনি লড়েছে, কেসটা লড়েছে মাননীয় বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, এবং উনার তত্ত্বাবধানে কিন্তু ম্যাক্সিমাম অনিয়মিত কর্মচারীরা জয়ী হয়েছে, জয়ের স্বাদ পেয়েছে, নিয়মিতকরণের স্বাদ পেয়েছে, রেগুলেশন স্বাদ পেয়েছে। আমাদের ত্রিপুরা রাজ্যে অনিয়মিত কর্মচারীদের পক্ষে মানে যদি কেউ লড়াই করে থাকে, সঠিক অর্থে লড়াই করে থাকে, উনি হলো বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। উনি সবসময় অনিয়মিত কর্মচারীর পাশে ছিল। ওনার তত্ত্বাবধানে, ওনার আহ্বানেই কিন্তু বর্তমানে অনিয়মিত কর্মচারী মঞ্চ বলে একটা নতুন সংগঠন আবির্ভাব হয়েছে। ডান বাম সব মানে নির্বিশেষে একটি সংগঠন, যেখানে কোনো পার্টিগত কোনো আলোচনা নেই, সেখানে যেখানে সবাই নিজের বঞ্চনার তাগিদে নিজের বঞ্চনা দূরীকরণে একসাথে হয়েছে। কীভাবে নিজের বঞ্চনা আমরা দূরীকরণ করতে, যেইভাবে আমাদের মানে বিধানসভা ভবনে বা পার্লামেন্টে এমপি, এমএলএদের বেতন তারা বিরোধী সরকার পক্ষ সবাই একসাথে হয়ে যোগ করে নিজের বেতন বাড়িয়ে নিচ্ছে সমর্থনে। সেইভাবে অনিয়মিত কর্মচারীরাও বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, তিপ্রা মথা হোক, সব দলের মানে যারা সাপোর্টার আছে অনিয়মিত কর্মচারী, সবাই কিন্তু এখন সব সময় একত্রিত হচ্ছে সরকার বিরুদ্ধে কথা বলা নয়, নিজের দাবি জানানোর জন্য কথা বলার জন্য, নিজের সমর্থিত হয়ে কথা বলার জন্য, নিজের পক্ষে কথা বলার জন্য, যে আমরা কোনো পার্টির নির্দেশে বা পার্টির কল্যাণে আমরা কাজ করছি না, আমরা কাজ করছি সরকারের পক্ষে এবং সরকার যাতে আমাদের বিষয়ে চিন্তা করে। এইভাবে কিন্তু নতুন নতুন সংগঠনের আবির্ভাব হচ্ছে। এই 2025টা কিন্তু বিরাট বড় একটা মানে বছর, যে বছরে যদি বঞ্চনা দূরীকরণ করা হয় তাহলে সেটা হবে একদম লাকি। আর যদি বঞ্চনা দূরীকরণ করা না হয় তাহলে আগামী 10-15 বছরে সেই বঞ্চনা দূরীকরণ হবে কি না, আর কোনোদিন অনিয়মিত কর্মচারী রেগুলেশন হবে কি না, তা নিয়ে কিন্তু সন্দিহান। তবে শেষকালে যদি কিছুই না হয় তখন আমাদের বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন আছে, তখন আমাদের ত্রিপুরা হাইকোর্ট আছে। মনে হয় বা ধরা হচ্ছে ত্রিপুরা হাইকোর্টে গেলে অনিয়মিত কর্মচারীদের ভাগ্য খুলবে, যদি সরকার থেকে কোনো পজিটিভ রেসপন্স না আসে। ধন্যবাদ জানাচ্ছি ত্রিপুরা হাইকোর্ট, ধন্যবাদ জানাচ্ছি ত্রিপুরা হাইকোর্টের বিচারপতিদের যারা অনিয়মিত কর্মচারীর পক্ষে সবসময় ছিল। ধন্যবাদ জানাচ্ছি মাননীয় বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনকে, ওনার তত্ত্বাবধানে কিন্তু অনিয়মিত কর্মচারীদের মুখে কিন্তু শেষ হাসিটা ফুটেছে। ধন্যবাদ, Study Job Tripura YouTube channel.